হ্যালো এভরিওয়ান, আমি রিজু আর তোমরা দেখছো the Bangla channel. তো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। সো এটা কিন্তু মোটেও ইন্টারেস্টিং ভিডিও নয়, মোটেও কিন্তু ব্লগ ভিডিও নয়। তোমরা হয়তো এই দিদিটাকে সবাই কম বেশি চিনে গেছো এবং r g kar হসপিটালে বেশ কিছু তথ্য হয়তো তোমরা জানতে পেরে গেছো খবর এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের মাধ্যমে। সো আজকে আমি এমন কিছু কিছু তথ্য দেবো যেগুলো কিন্তু আমি ফেসবুক কিংবা ইউটিউব কিংবা খবরের চ্যানেল থেকে বিভিন্ন জায়গা থেকে আমি কিন্তু পেয়েছি এবং তোমরা অনেকেই কিন্তু এই খবরগুলো জানো না। তো r g kar হসপিটালের যে প্রফেসর আছে সে কিন্তু নিজের চাকরিটা ছাড়ার যে লেটারটা হয় সেই লেটারটা কিন্তু দিয়ে দিয়েছে এবং লেটার দেওয়ার সাথে সাথে কিন্তু সে অন্য এক জায়গায় চাকরিও পেয়ে গেছে। মানে তোমরা ভাবতে পারছো যে আমাদের ভারতে কী রকম পর্যায়ে ক্রিমিনালদের ট্রিট করা হয়। এছাড়াও কিন্তু যারা এই সমস্ত নোংরা কাজটা করেছে, যারা এইভাবে মানে মেয়েটাকে মেরে ফেলেছে, তাদের মানে প্রমাণ লোপাটের জন্য কত মানুষ, হাজারে মানুষ কিন্তু ছুটে এসেছিলো সেই টাইমটায় এবং বিভিন্ন মানুষ কিন্তু প্রতিরোধ করার জন্য কিন্তু মোমবাতি নিয়ে বেরিয়েছে। তো আমি সেই সমস্ত দাদা এবং দিদিদের উদ্দেশ্যেই বলছি যে তোমরা মোমবাতি নিয়ে ভাই কী করতে চাইছো? কোনো জিনিসকে পূজা করতে চাইছো না তাদের বাঁচানোর উদ্দেশ্য করতে চাইছো? যদি তোমাদের ক্ষমতা থাকে এবং যদি প্রতিরোধ করার ইচ্ছাটা থাকে তাহলে কিন্তু তাদের যদি সামনে পাও তাদের কিন্তু গণধোলাই অবশ্যই দাও। কারণ হচ্ছে এরকম কিন্তু আমাদের ভারতবর্ষে প্রতিনিয়তই হতে চলেছে, হয়ে যাচ্ছে। এবং অনেকে কিন্তু অনেক বিজ্ঞবান মানুষ কিন্তু আমাকে বলবে যে এই জিনিসগুলো কিন্তু এই গণপিটুনি এবং তাদের হত্যা করা যে কথাটা, এটা কিন্তু একটা টেররিস্টের মুখেই মানায়, সাধারণ মানুষের মুখে মানায় না। সো আমি একটা কথাই বলতে চাইবো যে যারা অন্যায় করছে তাদের যদি শাস্তি দেওয়ার জন্য টেররিস্ট হতে হয় তো সবাই যেন সেই টেররিস্টই হয়। আর আমাদের ভারতের যে আইন ব্যবস্থা, সেই আইন ব্যবস্থার উপর আমি ধিক্কার জানিয়ে বলছি ভাই, এই আইন ব্যবস্থার কোনো ভরসা নেই। হ্যাঁ, যে পার্টির দিক থেকে বেশি মোটা ফান্ড আসবে, হ্যাঁ, সেই আইন ব্যবস্থা কিন্তু তার দিকেই ভারী হবে। আইন ব্যবস্থা কিন্তু সাধারণ জনগণের জন্য কিন্তু একদমই নয়। মোমবাতি নিয়ে কিন্তু কিচ্ছু হবে না। রাস্তায় বেরোতে হলে তাদের সাজা দেওয়ার জন্যই বেরোতে হবে, কারণ সরকারের পক্ষ থেকে কিন্তু তোমরা একবারও কিন্তু তোমরা শুনতে পাবে না যে তাদের সাজা দেওয়া হয়েছে। এবং বিভিন্ন ধরনের প্রমাণ লোপাট করারও চেষ্টা তোমার করা হয়েছে, সেটা তোমরা খবরই জেনে গেছো। সেখানে যে শুধুমাত্র যে ছেলেরা ছিল, উনিশ থেকে কুড়ি জন ছেলে ছিল তা কিন্তু নয়, এবং তার সাথে সেই উনিশ কুড়ি জনের সাথে কিন্তু বেশ দুজন কি তিনজন মহিলা কিন্তু সেখানে জড়িত ছিল, মেয়ে নার্স কিন্তু সেখানে জড়িত ছিল। সো আমি সেই উদ্দেশ্যেই একটা কথাই বলবো যে যারা যারা যেখানে পাবে তাদের, এবং যদি যে কোনো থানাতেও যদি তাদের অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় এবং কোথাও লুকিয়ে রাখা হয়, তোমরা যদি জানতে পারো অবশ্যই তাদের ওপর আগে অ্যাটাকটা করো। কারণ আমাদের ভারতের ভাই আইন এক নম্বরের ভাই শেষ হয়ে গেছে, শেষ। কারণ হ্যাঁ, একটা জীবনের মূল্য কি দশ লাখ হতে পারে? তোমরাই আগে কমেন্টে বলো যে একটা জীবনের মূল্য কি দশ লাখ হতে পারে?
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেবো।
And she's here.
হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
বহু মানুষ বলছে যে মেয়ে মানুষ ভাই রাতে কেন তাকে ডিউটি করতে হয়েছে এবং কেন সে করেছে সেই মেয়ে। হ্যাঁ, তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে পুলিশ স্টেশন আর হসপিটাল কিন্তু মানুষের সবথেকে নিরাপদজনক একটা জায়গা। আর যদি হসপিটালে যদি একটা মানুষ, একটা মেয়ে যদি সুরক্ষিত না থাকতে পারে, তাহলে কিন্তু সে নিজের বাড়িতেও কিন্তু সুরক্ষিত থাকতে পারে না। সো আমার সাথে কে কে সমর্থন করছো আজকের ভিডিওটাই অবশ্যই কমেন্ট করো এবং সবার কাছে শেয়ার করে দাও। এবং বিভিন্ন যে সমস্ত পার্টি থেকে, হ্যাঁ, একটা কথাই আমি বলবো যে আমরা বাঙালিরাই হচ্ছে সব থেকে বড় শয়তান, সব থেকে বড় জানোয়ার। কারণ হচ্ছে আমাদের মাত্র পাঁচশো টাকা কি হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের মুখটা কিন্তু পুরোপুরি বন্ধ করে রাখা হচ্ছে। কিন্তু একটা কথাই বলবো যে এই পাঁচশো কি হাজার টাকার বিনিময়ে কিন্তু বাঙালিদের কিন্তু পুরোপুরি মুখটা কিন্তু বন্ধ রাখা হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গলের পুরো মুখটা কিন্তু বন্ধ রাখা হচ্ছে। আজ কিন্তু অন্য জায়গায় একটা হিন্দু মেয়ের সাথে হচ্ছে, কাল কিন্তু একটা মুসলিম মেয়ের সাথেও হতে পারে। এরকম করে ভাই দেশে হাজার একটা কিন্তু এরকম হয়ে যাচ্ছে, কিন্তু কেউ কিন্তু প্রতিরোধ করার নেই। সো রাস্তায় পতাকা কিংবা হ্যাঁ বোর্ড টাঙিয়ে কিন্তু কোনো লাভটাই হবে না। যারা এই সমস্ত কাজগুলো করছে, যে সমস্ত জানোয়াররা এই সমস্ত কাজগুলো করছে, তাদের হয় নিজেরা সাজা দিতে হবে, আইন কিন্তু নিজেদের হাতেই তুলে নিতে হবে। কারণ হ্যাঁ, ভারতীয় আইন ব্যবস্থা কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমি নরেন্দ্র মোদী সরকারের কাছে একটা কথাই বলবো যে আপনি সবসময় বলেন যে মেয়ে পড়াও মেয়ে বাঁচাও, সো আপনাকে কোনো তো একটা নিউজ চ্যানেলে কিংবা ইন্টারভিউতে কিন্তু দেখা যায়নি আপনাকে এই সমস্ত নিয়ে কথা বলার জন্য। সো এখন আপনার কোথায় গেল সেই মা, সেই মহিলা কোথায় গেল? আপনি তো এত জায়গায় লিখে রেখে দিয়েছেন, এত জায়গায় বলেন মেয়েদের জন্য এটা করবো ওটা করবো। হ্যাঁ, আর তার থেকেও বড় একটা কথা, বিভিন্ন পার্টি ফান্ড থেকে কিন্তু বিভিন্ন দুর্গাপুজোর সময় প্যান্ডেলে কিন্তু গাদা গাদা মোটা টাকা কিন্তু দেওয়া হয়, কিন্তু আমাদের যেই নারীদের সুরক্ষা ব্যবস্থা এবং বিভিন্ন নারী ছাড়াও ভাই বিভিন্ন মানুষের যে সুরক্ষা ব্যবস্থা, সেই সুরক্ষা ব্যবস্থার জন্য একটুখানিও টাকা কি অন্তত দিয়েছে সরকার, সেটা আগে বলো। এছাড়াও কিন্তু আমাদের ভারতীয় আইন ব্যবস্থা, একটা কথাই আমি বলবো, হ্যাঁ, যে এই ভারতীয় আইন ব্যবস্থা যতদিন না চেঞ্জ হবে ততদিন কিন্তু মানুষ, সাধারণ মানুষ কি আইন কিন্তু নিজের হাতে তুলে নিতে হবে। কারণ আমাদের এই ইন্ডিয়ার যে আইন ব্যবস্থা সেটা কিন্তু সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। এবং আমি কিন্তু নিজে গর্বের সাথে কিন্তু বলতে পারবো না যে আমাদের ইন্ডিয়া, হ্যাঁ, আমরা ভারতীয় একটা গর্বিত, হ্যাঁ, আমরা ভারতীয় হয়ে একজন গর্বিত, আমরা কিন্তু এটা বলতে পারবো না। কারণ আমাদের থেকেও হাজার গুণে ভালো পাকিস্তান এবং বাংলাদেশ। কারণ সেখানে বোমাবাজি হলেও কিন্তু এরকম নোংরা জিনিসগুলো, এরকম মর্মান্তিক জিনিসগুলো হয় না। যে মেয়েটার ওপর আজকে এই জিনিসটা হয়েছে, সেই মেয়েটার গায়ের হ্যাঁ মাংস খুবলে খাওয়া হয়েছে, খুবলে খাওয়া যাকে বলে কামড়ের দাগ, এবং তার সাথে মাংসপেশি তুলে নেওয়া হয়েছে, এইরকমভাবে অত্যাচার করা হয়েছে। এবং তো আমি সম্পূর্ণটা হয়তো তোমাদের বলতে পারবো না, তোমরা খবরটা দেখলে ভাই এবং ফেসবুকে যদি একটু অ্যাক্টিভ থাকো, তোমরা যদি সেই ফেসবুক দেখো, একটু ঘাঁটো, তাহলে হয়তো তোমরা সবটা বুঝতে পারবে। আমি কিন্তু আমাদের এই ভিডিওতে সবটা কিন্তু আমি বলতে পারবো না, এতটাই জঘন্যতম কাজ কিন্তু তারা সে করেছে। তো আমার সামনে যদি আসতো, হ্যাঁ, আমি ইউটিউব গাইডলাইন্সের জন্য কিন্তু আমি বলতে পারছি না, নাহলে সত্যি কথা বলতে টেররিস্ট মাইন্ডের মতনই কিন্তু আমি তাদের ট্রিট করতাম এবং যন্ত্রণা চরম পর্যায়ে নিয়ে গিয়ে তাদের শেষ করতাম এবং শাস্তি দিতাম। সো তোমরা মোমবাতি জ্বালিয়ে কিচ্ছু হবে না, আইন নিজের হাতে তুলে নাও যতক্ষণ না সরকার কিন্তু এর কোনো প্রতিবাদ করছে। সরকার একটা জিনিসই করতে পারতো, সবাইকার সামনে কিন্তু সেই সমস্ত অপরাধীদের শাস্তি দিতে পারতো। ফাঁসি দিয়ে ভাই কোনো কিছু হবে না। মিলিটারিদের মিলিটারিরা যখন অন্য কোনো দেশের মিলিটারিদের কাছে ধরা খায়, তখন যাদের যেভাবে ট্রিট করা হয়, হ্যাঁ, তার থেকেও যন্ত্রণাদায়কভাবে ট্রিট করো এদের। হ্যাঁ, একবারে মেরে ফেলা তো ভাই শাস্তির পর্যায়ে পড়ে না, কারণ সে শান্তি পেয়ে গেল একবারে মেরে। কিন্তু এই মেয়েটি যেভাবে যন্ত্রণা পেয়েছে, যেভাবে কষ্ট পেয়েছে, সেইভাবে তাকে যন্ত্রণা এবং কষ্ট দেয়। এবং আরজিকর হসপিটালের যে প্রফেসর, যে টিচার ছিলেন, হ্যাঁ, সে কিন্তু অনেক কাণ্ডের সাথে জড়িত ছিল, ওষুধ পাচার, ড্রাগস পাচার, এছাড়াও কিন্তু বিভিন্ন র্যাকেট, সেক্স র্যাকেট কিন্তু সে চালাতো। সেইগুলো কিন্তু বহু জায়গা থেকে কিন্তু খবর উঠে আসছে। এবং যে এই কাজটা করেছে সে কিন্তু আগা গোড়া থেকে কিন্তু মোটেও ভালো ছিল না। কারণ হচ্ছে সে নিজের স্ত্রীকে পর্যন্ত, হ্যাঁ, সদ্যজাত বাচ্চা হওয়া স্ত্রীকে কিন্তু পেটে লাথি মেরে সেলাই পর্যন্ত ফাটিয়ে দিয়েছে। এরকম অমানুষের বাচ্চা তারা। সো তাদের কিন্তু ক্ষমা করে দেওয়া যায় না। এবং আমি আজকে লিখে রেখে দিতে পারবো, তোমরা আজকে এই ভিডিওটা দেখছো, আজ থেকে প্রায় এক মাস, এক মাস নয় কুড়ি দিন পর কিন্তু সাধারণ মানুষ কিন্তু এই জিনিসটা ভুলে যাবে, কারণ তাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে ঢুকবে। তো এই জিনিসটা একটা কথাই মাথায় রেখো ভাই, টাকা দিয়ে কিন্তু সব কেনা যায় না। আজকে কিন্তু আরজিকরে হচ্ছে, কাল চন্দননগরে হতে পারে, কাল কিন্তু হুগলিতেও হতে পারে, এবং কাল কিন্তু আমাদের এখানেও হতে পারে। সো সবাই কিন্তু প্রতিবাদটা অবশ্যই করো। আর লাস্ট একটা কথাই বলবো, মেয়েটার আত্মা যেন শান্তি পায় এবং হ্যাঁ, অপরাধীরা যেন সাধারণ পাবলিকের হাতে শাস্তি পায়।